কন্টেন্ট ঠিক না করে ঘন্টা পর ঘন্টা যদি আপনি লাইভে দৌড়ান, এখানে ব্যর্থ হবেন। আপনি কন্টেন্ট ভালো করতে হবে, এরপরে আপনাকে বাদ বাকি কাজ করতে হবে। শুধু আপনি কন্টেন্ট ঠিক করলেন না, শুধু লাইভে যা দৌড়ালেন, ফলোয়ার ফলোয়ারের পিছনে দৌড়ালেন ভাই, তা তাহলে ওটা আপনি কন্টেন্ট ঠিক করতে হবে, সুন্দর করে কন্টেন্ট করেন, তাহলে আপনি এই জায়গা সফলতা আসবে। যদি কন্টেন্ট না ঠিক করতে পারেন, ফলোয়ার পিছনে দৌড়ায় আপনি এটা কিছু করতে পারবেন। অতএব আপনাকে আপনাদের বলবো যে আপনারা কন্টেন্ট আগে ভালো করেন, সুন্দর করেন। আমি এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আমি আপনাদের ছোটো ভাই আছি, আপনাদের সাথে ভিডিওতে থাকবো। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আসলে কথা বলবো যে কন্টেন্ট আগে আপনাকে কোয়ালিটিফুল কন্টেন্ট বানাতে হবে, তারপরে আপনি এই জায়গা থেকে কিছু করতে পারেন। ভাই কোয়ালিটিফুল কন্টেন্টের কোনো বিকল্পই নেই। আর যদি মনে করেন যে কোয়ালিটিফুল কন্টেন্ট যদি না দিতে পারেন এই জায়গায়, আপনি ওই ঘন্টার পর ঘন্টা লাইভ করে দেখবেন আপনি লাইভে লাখ লাখ ভিউ, হাজার হাজার ভিউ, কিন্তু আপনি যদি একটা ভিডিও ছাড়েন, আপনি লোকাল ভিডিও কোনো ভিউ নাই। আসলে এটা হচ্ছে কি কী কারণে ভাই? আপনি শুধু ছোটো ভিডিও ছাড়ছেন আর শুধু লাইভ করছেন ভাই, আপনি বড় কন্টেন্ট বানান নাই বা বড় ভিডিও বানাতে পারেন না। এই জন্য আপনার লাইভ করলে লাখ লাখ ভিউ হয়, লাখ লাখ ভিউ হয়, অনেক ফলোয়ার আসে, কিন্তু কন্টেন্ট যখন নাকি আপনি একটা ভিডিও ছাড়েন, আপনি লোকাল ভিডিও, তখন আপনার কোনো ভিউ আসে না। অতএব বলবো আপনারা যে শুধু লাইভ করেন না আর ছোটো ভিডিও দেন না, আপনারা বড় ভিডিও করা শিখতে হবে। যদি বড় ভিডিও না করতে পারেন ভাই, আপনি এই জায়গায় সফলতা জিরো ভাই, কিছুই করতে পারেন না। এই জন্য বড় ভিডিও করা শিখেন, তাহলে আপনি এই জায়গায় কিছু করতে পারেন। যদি বড় ভিডিও না করতে পারেন ভাই, এই জায়গায় আপনি ওই শুধু লাইভ করে আর ছোটো ভিডিও দিয়ে সফলতা ধরে রাখবেন বা অনেকদিন থাকবো, ওটা ভুল ধারণা ভাই। আপনি অনেকদিন সফলতা থাকবেও না আর সফলতা ধরে রাখবেন না, আপনি সফলতা জিরো। অতএব আমি বলবো যে আপনারা যারা শুধু লাইভ নিয়ে পড়ে থাকেন বা লাইভকে গুরুত্ব দেন, আপনারা আপনারা রাত্রে বারোটা একটা বাজে যায় রাত দুটা তিন তিন ঘন্টা চার ঘন্টা লাইভ করেন ভাই। লাইভ না করে আগে আপনি ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট দেওয়ার চেষ্টা করেন আর ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট বানানোর চেষ্টা করেন। শুধু লাইভ করে আপনি এই জায়গায় সফলতা ধরে রাখতে পারবেন না বা সফলতা আনতে পারবেন না, সফলতা আপনি জিরো। অতএব যাদের লাখ লাখ ফলোয়ার ভিউ হয় না, লাখ লাখ ফলোয়ার ভিউ নাই, কী কারণে ভিউ নাই ভাই? শুধু আপনারা লাইভে লাইভ করে আপনাদের পেজটা বরবাদ করছেন। অতএব যাদের লাখ লাখ ফলোয়ার তারা চেষ্টা করবেন যে ভালো কন্টেন্ট দেওয়ার, ভালো ভিডিও দেওয়ার। আসলে যদি ভালো ভিডিও না দেন আপনি, ভালো ভিডিও যদি না দেন ভাই, ভালো ভিডিও যদি না দিতে পারেন ভাই, আপনি কিছু করতে পারেন না। অতএব বলবো যে যে আপনারা ভালো ভিডিও করেন, ভালো ভিডিও দেন। ফেসবুকে যদি কাজ করতে চান বা ফেসবুকে যদি সফলতা ধরে রাখতে পারেন ভাই, বড় ভিডিওর কোনো বিকল্প নাই, আপনাকে বড় ভিডিও দিতেই হবে। অতএব ছোটো ভিডিও আর লাইভ যদি লাইভ করে আপনি যা সফলতা ধরে রাখতে পারবেন না, আপনাকে বলবো যে আপনি বড় ভিডিও করেন, বড় ভিডিও করে সবার সাথে ভাই ভিডিওতে পরিচিত হন ভাই। আপনার একটা বড় ভিডিও যদি ভাইরাল হয়ে যায় ভাই, একটা বড় ভিডিও যদি আপনার পেজ পরিচিত মানে যে ভাইরাল হয়ে যায় বা পরিচিত করার জন্য আপনার বড় একটা ভিডিও আপনার যথেষ্ট যে আপনার পেজকে পরিচয় করার জন্য আর ভাইরাল হওয়ার জন্য। আর বড় ভিডিও হচ্ছে আপনার পেজের খোরাক, আর বড় ভিডিও হচ্ছে পেজকে শক্ত করে। অতএব বলবো যে শুধু লাইভ না করে আপনারা ভালো করে সুন্দর করে কন্টেন্টের দিকে মনোযোগ দেন, সুন্দর সুন্দর কন্টেন্ট দেন, তাহলে দেখবেন যে আপনার এই জায়গা সফলতা আসবে।